أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان।
আমার সঙ্গে আপনারা পড়বেন, তাহলে কোনো সমস্যা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ইখলাস মাক্কিয়া। সূরাতুল সূরাতুল ইখলাস ছেড়ে দিলে আর ইখলাসি মাক্কিয়া। এই যে সদ যে সি, এখানে ছেড়ে দিলে ইখলাস মাক্কিয়া, ধরে পড়লে ইখলাসি মাক্কিয়া। সূরাতুল ইখলাসি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন, সবাই পড়েন। কুল হুয়াল্লাহু। কুল হুয়াল্লাহু। কুল হুয়াল্লাহু। কফ লাম পেশ কুল, কুল। হা পেশ হু, কুল হু। ওয়াও লাম সাবার ওয়াল, ওয়াল। কুল হু ওয়াল। লাম খাড়া সাবার ল। কুল হু আল্লাহ। হা পেশ হু। কুল হুয়াল্লাহু। তারপর শেষে আহাদুন, আহাদুন। হামসা সাবার আ, হা সাবার হা, আহা, দাল দুপেশ দুন, আহাদুন। মাঝখানে যে হাটি বড় হা পড়বেন, আহাদুন। কুল হুয়াল্লাহু আহাদুন। কুল হুয়াল্লাহু আহাদুন। কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ। এখানে খেয়াল করেন, এতক্ষণ আমি শেষে যে দাল দুপেশ দুনকে জাহির করে পড়ছিলাম, মানে দাল দুপেশ দুনকে প্রকাশ করছিলাম, দাল দুপেশ দুন দুন পড়ছিলাম। এখানে দালের উপরে সাকিন লাগিয়ে হায়ের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, কারণ এখানে আমি দাঁড়িয়ে যাচ্ছি, দম ছেড়ে দিচ্ছি। এখানে পড়তে হবে আহাদ, হা দাল সাবার হাদ। তাহলে আহাদ, আহাদ, দাল কলকলা হরফ, তো সাকিন হয়ে এসছে মানে তাহলে কলকলা আওয়াজ নিয়ে আসতে হবে। আহাদ। চলেন শুরু থেকে। কুল হুয়াল্লাহু আহাদ। সর্বপ্রথম এখানে যে কায়দা আছে, কব লাম পেশ কুল, লামের উপরে সাকিন, সাকিনওয়ালা অক্ষর ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। তারপর হার উপরে পেশ, হারাগাতে পড়া কেমন পড়তে হয় আমরা জানি, তাড়াতাড়ি পড়তে হয়। ওয়াও লাম পেশ ওয়াল, ওয়াও লাম পেশ ওয়াল। এখানে আলিফ লাম দুটি সবই বাদ দিয়ে পড়তে হচ্ছে, হুরুপের শামসির কায়দা। আলিফ লাম দুটোকে উভয়কে বাদ দিয়ে পড়ার নাম হলো হুরুপে শামসি, হুরুপে শামসির কায়দা। তাসিতলা অক্ষর দুবার পড়তে হয়। আর আল্লাহ শব্দের আগে এই আল্লাহ লাম মুসাদ্দাদ যে তাসদিদ আছে, তাসদিদের অপর নাম আর মুসাদ্দাদ শুনেছি, আরবি থেকে বলা হয় মুসাদ্দাদ। যদি আরবি থেকে প্রথমে বলা হয় মুসাদ্দাদ, মুসাদ্দাদের অপর নাম তাসদিদ। এই লাম মুসাদ্দাদের ডান দিকে আগে অর উপরে জাবার এসছে, তাহলে এখানে পুর পড়তে হবে, অর্থাৎ ল, হু ওয়াল ল, লা নয়, ল।
বুঝতে পারছেন তো? তারপরে হার উপরে পেশ হারাকাত, হামজার উপরে সাবার হারাকাত, হার উপরে সাবার হারাকাত, দালের পেশ দু পেশ তানমিন, তানমিনের নুন সাকিনের আওয়াজ একই রকম। আর এখানে সাকিন করে পড়তে হবে হা দাল জাবার হাদ, সাকিন করলে সাকিন অক্ষর ডান অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। আর এখানে যে দালের উপরে সাকিন করছি, তো দালটাকে কলকলা করে পড়তে হবে। কেমন? মাখরাজে ধাক্কা লাগার পরে আর একটা আওয়াজ আসবে, আহাদ, এরকম। কুল হুয়াল্লাহু আহাদ। তারপর আছেন আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ। আল্লাহুস, আল্লাহ হুস, হুস, হা সাদ পেশ হুস, সামাদ। বানান দেখেন, হামসা লাম সাবার আল, আল, লাম খাড়া সাবার লা, এখানে এক আলিফ, আল্লাহ, আল্লাহ, হা সাদ পেশ হুস, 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 আল্লাহুস, সাদ সাবার স, আল্লাহুস স, মিম সাবার মা, আল্লাহুস সামা, দাল পেশ দু, আল্লাহুস সামাদু। এখানে যখনই আমরা দাঁড়িয়ে পড়ব তখনই দালকে সাকিন করে পড়তে হবে। যে দাল পেশ দু পড়ছি, যখন আমরা এখানে দাঁড়াবো তখনই মিম দাল জাবার মাদ, কলকলা, দাল কলকলা হরফ, তো দালের উপরে সাকিন এলে কলকলা করে পড়তে হবে। মাখরাজে ধাক্কা লাগার পরে আর একটা আওয়াজ আসবে হালকা, আল্লাহুস সামাদ, সামাদ, মাদ।
বলেন, সবাই বলেন। হামসা লাম সাবার আল, লাম খাড়া সাবার ল। আর এখানে কায়দাগুলি দেখেন। হামসা লাম সাবার আল, লামের উপরে তাসদিদ, তো তো তাসদিদুল্লাহ অক্ষরকে দুবার পড়তে হয়, তাই ডান দিক অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হচ্ছে লাম এবং হামজার সঙ্গে। আর এই যে আল্লাহ লাম মুসাদ্দাদ, যে আল্লাহর লামের উপরে যে তাসদিদ, তাসদিদুল্লাহ অক্ষরের ডান দিকে, আল্লাহ লামের ডান দিকে সাবার এসছে, তো এখানে পুর করে পড়তে হবে, অর্থাৎ মুখ গোল করে পড়তে হবে। আল্লাহ, লামের উপরে খাড়া সাবার, খাড়া সাবার আলিফ মাদ্দার সমান, তাই একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হা, ছোট হা, হা সৎ পেশ হুস, হার উপরে পেশ এসছে, পেশ হারাকাত, হারাকাত পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়। এই যে সদের উপরে তাসদিদ, তো তাসদিদুল্লাহ অক্ষর ডান দিক অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। আর এখানে আরেকটি কায়দা আছে, কায়দাটি হলো, জি মহিদুল মুমিন ভাই এখানে কায়দাটি বলেন তো দেখি ভাই। আলিফ লাম, মাশাআল্লাহ, শামশির কায়দা।
শামসির কাজ।
এখানে আলিফ লাম দুটো উভয়কে বাদ দিয়ে পড়তে হচ্ছে, তো এখানে শামশির কায়দা। সদের উপরে সাবার হারাকাত, মিমের উপরে সাবার হারাকাত, দালের উপরে পেশ হারাকাত। যখনই এই শেষে দাঁড়িয়ে পড়ব বা এখানে দম ছেড়ে দেওয়া হবে, তখনই মিম দাল সাবার মাদ কলকলা করে পড়তে হবে। দাল কলকলা হরফ, কফ ত বা জিম দাল, পাঁচটি অক্ষরের মধ্যে দাল কলকলা হরফ, তো মাখরাজে ধাক্কা লেগে আর একটা আওয়াজ আসবে। যেমন আল্লাহুস সামাদ।
হুজুর,
বলেন, বলেন।
হুজুর, বলছি কল রেকর্ডিংটা একটু মানে ভাষা অন্যরকম হচ্ছে, মানে রাত্রে আমি শুনছিলাম তো দেখছিলাম তো কল রেকর্ডিংটা অন্য ভাষাতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি ক্লাসের পরে দেখছি।
ঠিক আছে।
লাম ইয়ালিদ, লাম ইয়া লিদ, লাম মিম সাবার লাম, ইয়া সাবার ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লিদ, চেষ্টা করেন, লিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। এখানে একটি কায়দা দেখেন, মিমের উপর সাকিন এসছে, তো মিম সাকিনের পরে ইয়া এসছে, এখানে কি কায়দা হবে? বাবলু ভাই আসেন তো।
মিম সাকিনের পরে ইয়া আসছে, কি কায়দা এখানে?
জি জি।
গুণনা করে পড়তে হবে না বিনা গুণায় তাড়াতাড়ি পড়তে হবে? মিম সাকিনের পরে ইয়া এসছে।
এখানে গুণনা করে পড়তে হবে।
ঠিক আছে, মিউট করে নেন। সুরাজ ভাই আসেন।
জি না, এখানে বিনা গুণায় পড়তে হবে। ইজহারে সাফাবির কায়দা আছে।
আচ্ছা, সুরাজ ভাই আসেন, এই মারুফ ভাই আসেন।
জি হুজুর, ওটা বিনা গুণায় পড়তে হবে হুজুর।
কায়দার নাম কি?
কায়দার নাম ইজহারে, ইজহারে কায়দা, জাহির করে পড়তে হবে।
ইজহারের কায়দা। ইজহারের কায়দা জাহির করে পড়তে হবে, নাম তো বলতে হবে, না হলে আমি বুঝবো কিভাবে? কোন ইজাহার?
নামটা ভুলে যাচ্ছি।
কোন ইজাহার?
আহ, নামটা ভুলে যাচ্ছি যে।
সুরাজ ভাই যেটাই বলে সেটাই হবে কি না অন্য হবে?
সুরজ ভাই কি ইজহার কি বললো খেয়াল করতে পারলাম।
ইজাহারের স্বাভাবিক বলেছে।
ইজহারে সাফাবি। হ্যাঁ, ইজহারে সাফাবি।
কেন?
মিম সাকিনের পরে ইয়া, মিম সাকিনের পরে মিম আসলে তখন গুণনা করতে হয়, বাকি পুরো অক্ষর ইজহার করেই পড়তে হয়।
ঠিক আছে, মাশাল্লাহ, মিউট করে নেন। এখানে তাহলে ইজহারে স্বাভাবিক, মিম সাকিনের পরে বা মিম, বা আর মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে বিনা গুণায় সাইড করে পড়তে হবে। এখানে মিম সাকিনের কায়দা, ইয়ার উপরে সাবার হারাকাত, লাম দাল জের লি, এখানে সুকুনের কায়দা এবং কলকলা। দালের উপরে সাকিন, ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়লেও টানও হবে না, গুন্নাও হবে না, কিছু হবে না। এখানে কলকলা করে পড়তে হবে তাড়াতাড়ি। যেমন লাম ইয়ালিদ, তারপর ওয়ালাম, ওয়া লাম, ওয়া লাম, ইউ, ইউ, ইউলাদ, ইউলাদ, ওয়ালাম ইউলাদ। ওয়াও সাবার ওয়া, লাম মিম সাবার লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, ওয়ালাম ইউ, লাম দাল সাবার লাদ, লাদ। বলেন মমিন, মমিন ভাই বলেন, বাবলু ভাই, লাদ। সুরাজ ভাই, লাদ। ওয়ালাম ইউলাদ। ওয়াও সাবার ওয়া। যেমনটা টান দিয়ে পড়ছি অক্ষরগুলি এরকম টান দিয়ে পড়বেন, আশা করি আরো ভালো পড়বেন। ওর উপর সাবার, সাবার হারাকাত, লাম মিম সাবার লাম। তো মিম সাকিনের পরে ইয়া এসছে। এখানে কায়দাটি বুঝতে পেরেছেন বাবলু ভাই? মিম সাকিনের পরে ফিরে ইয়া এসছে, এই যে মিম সাকিন আছে, এই ইয়া এসছে। এখানে কায়দাটি বুঝতে পেরেছেন? মিম সাকিনের পরে ইয়া এসছে, ঠিক আছে।
জি জি।
তাহলে মিম সাকিনের পরে ইয়া এসছে, ইজহারের সাফাবি। মিম সাকিনের যে তিনটি কায়দার মধ্যে 3 নম্বর শেষের কায়দাটি এসছে,
এই ইয়ারে সাফাবি। জি জি।
হ্যাঁ, ইজহারের সাফাবি। তারপরে ইয়া ওয়াও পেশ you, Wow সাকিনের ডান দিকে পেশ এসছে, ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
two.
লাম দাল সাবার লাদ, এখানে সাকিনের কায়দা এবং কলকলা করে পড়তে হবে। কফ ত বা জিম দাল পাঁচটি অক্ষরের মধ্যে দাল এসছে। যেমন ওয়ালাম ইউলাদ। তারপরে ওয়ালাম ইয়া, ওয়ালাম ইয়া কুল, কুল, ওয়ালাম ইয়াকুল হু, ওয়ালাম ইয়াকুল লাহু, ওয়ালাম ইয়াকুল লাহু। ওয়াও সাবার ও, লাম মিম সাবার লাম, ওয়ালাম ইয়া সাবার ইয়া, ওয়ালাম ইয়া, কাফ লাম পেশ কুল, ওয়ালাম ইয়াকুল, ওয়ালাম ইয়াকুল, লাম সাবাল্লা, ওয়ালাম ইয়াকুল লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল লাহু। কুফুয়ান আহাদুন, কুফুয়ান আহাদুন। হ্যাঁ, বড় হা পড়বেন, আহাদুন। কুফুয়ান আহাদুন। কা পেশ কু, ফা পেশ ফু, কুফু। ওয়াও দু সাবার ওয়ান, ওয়াও আলিফ দু সাবার ওয়ান, কুফু ওয়ান। হামসা সাবার আ, কুফুয়ান আ। হা সাবার হা, কুফুয়ান আহা। দাল দু পেশ দুন, কুফুয়ান আহাদুন, কুফুয়ান আহাদুন। আমরা বানান করে পড়েছি, তাই এটা এরকমই পড়লাম। এখন কায়দার সঙ্গে পড়বো, দেখেন পুরোটাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদুন বা আহাদ।
কেটে কেটে পড়েন, সমস্যা নেই। যেমনটা কেটে কেটে পড়ি সেরকমই পড়েন, সমস্যা নেই। আস্তে আস্তে দম বাড়বে ইনশাআল্লাহ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দেখেন, ওয়াওয়ের উপরে সাবার হারাকাত, লাম মিম সাবার লাম, মিম সাকিনের পরে ইয়া এসছে, ইজাহারে সাফাবি, বিনা গুনায় জাহির করে পড়তে হবে বা তাড়াতাড়ি পড়তে হবে। আর কাফ লাম পেশ কুল, এখানে একটু দেখেন, কাফ লাম পেশ কুল, এখানে কায়দাটি দেখেন, এই কাফ লামের সঙ্গে গিয়ে গিয়ে মিলছে, মাঝখানে যে নুনটা আছে নুনটা ছেড়ে দেওয়া হচ্ছে। কেন? লামের উপরে তাসদিদ তাই। আর মাঝখানে যে নুন সাকিন আছে, নুন সাকিনের পরে তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইয়ার মালুনের যে ছয়টি অক্ষরের মধ্যে একটি অক্ষর এসছে লাম, তাহলে আর এই হুরুফে ইয়ার মালুনকে দুইটি ভাগ করা হয়েছে, তাম আর নাকিস। তাম আর নাকিসের মধ্যে এখানে তামের কায়দা, তামের যে দুটি অক্ষর র আর লাম, এখানে র আর লামের মধ্যে লাম এসছে নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে এই নুন সাকিন।
বলছে হুজুর, এখানে এখানে নুন সাকিনের কায়দাটা আসবে হুজুর। এখানে এখানে যেমন লামের উপরে তাসদিদ আসছে, তো এখানে তাসদির এটা আসবে, যেমন নুন সাকিনের পরে যদি অন্য কোনো গুন্নার অক্ষরেও আসে, তা সা এরকম আসলে কি এখানে গুন্না হতো নাকি হতো না তো?
জি, বলে দেব, একটু শুনে নেন, বলে দেব।
আচ্ছা।
তো এখানে নুন সাকিনের পরে লাম এসছে, তাহলে ঈদগমে তাম। আর এই লামটাকে কার সঙ্গে কেমন ভাবে পড়তে হবে?
লামটা কাপের সঙ্গে মিলিয়ে পড়তে হবে হুজুর।
হুম আর বিনা গুণায় কাপটাকে, লামটা কাপের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। তানমিন বা নুন সাকিনের পরে ঈদগমে তামের দুইটি অক্ষরের মধ্যে লাম এসছে, তাই কার সঙ্গে মিলিয়ে পড়তে হবে? লামের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। এখানে ঈদগমে তামের কায়দা। তারপর লামের উপরে তাসদিদ, তাসদিদুল্লাহ অক্ষরকে দুবার পড়তে হয়, একবার পড়া হয়ে গিয়েছে। যাবার হারাকাত, হার উপরে পেশ, উল্টা পেশ অমাদার সমান। আর কাপ পেশ কু, কাপ পেশ কু হারাকাত, ফা পেশ ফু হারাকাত। তারপর এখানে দেখেন ও আলিফ দুসাবার ওয়ান, তানবিন বা নুন সাকিনের পরে হামজা এসছে, তাহলে এখানে কায়দাটি তানবিন বা নুন সাকিনের পরে হামজা এসছে, ইজাহারের কায়দা। তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে থেকে একটি অক্ষর এসছে, ইজাহার, বিনা গুণনায় তাড়াতাড়ি পড়তে হবে।
হুজুর, আমি বলছি ওই কাপ লাম যাওয়ার লামের উপরে তাসদিদ না আসে, যদি মিমের উপরে তাসদিদ আসতো ওখানটাতে কি গুন্না করেই পড়তে হতো নাকি?
যে আমি মারুফ ভাই বলে দেবো, জি মারুফ ভাই বলে দেবো একটু।
নুন সাকিনের।
তাহলে এখানে তানবিনের ইজহারের কায়দা, তারপর হামজার উপরে সাবার হারাকাত, আর উপরে সাবার হারাকাত, আর এই শেষে যদি আমি এখানে দাঁড়িয়ে যাচ্ছি, দম ছেড়ে দিচ্ছি, তো এখানে দালটাকে সাকিন করে পড়তে হবে। দাল দু পেশ দুন, এখানে দালের উপরে সাকিন লাগিয়ে হা দাল জাবার হাদ পড়তে হবে। যেমন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।